এগুলো প্যাকেট কোথায়?
রিসিট রিসিট রসিদ এই যে কিনছেন, ওই রিসিটটা আছে, রিসিটটা।
রিসিপ্টটা হুম জগৎ চাই এই ইয়া ফুফু ভাই গিয়া দুই এদিকে আইসি তো কি সময় দেখলাম।
এগুলা এই শুনেন, এই এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
জি
এগুলা আপনাকে এর আগের বার আমি বলে গেছি যে এটা আপনি যখন কিনবেন আপনি পুরো ইনটেক প্যাকেট সহকারে কিনবেন।
জি প্যাকেট সহকারে আনে কাইটা এই ভোরবেলা ওই আর শেষ হইলে প্যাকেটটা ফালাই দেয়।
আপনারা বড় বয়মে রাখবেন। এটা রাখছেন, এগুলা তো মানে খাবারের রং নাকি কাপড়ের রং, আপনি কিভাবে বুঝবো?
আবার এখন তো ওই আপনার ইয়া ওই করছে কেনা কমছে কেনা, এখন ভাঙ্গা ভাঙ্গা অল্প অল্প করে আনে আর কি।
এইভাবে রাখা যাবে? এটা আপনাকে আমি বলছি যে আপনি পুরো ইনটেক প্যাকেট সহকারে রাখবেন, বোতল সহকারে আছে
এখন তো আপনার সিজন শেষ হতে জি বোতল ওই বোতল আছে, প্যাকেটও আছে।
আপনার এই যে হাফ লিটার, হ্যাঁ এই যে ছোট ছোট বোতল আছে, সেই বোতলের ভিতর নাম লেখা থাকে, বোতলের গায়ে ফুড গ্রেড, কোন কোম্পানি, কারা বানাইছে, কোন দেশ থেকে আসছে, সব লেখা আছে।
জি জি জি
আপনি এভাবে খোলা রাখা যাবে না তো, এটা খোলা রাখাটাই অপরাধ।
এখন তো আপনার সিজন শেষ হওয়াতে অল্প অল্প করে ভাঙ্গা আনি, তো আমরা জগৎ বাজার তো হয়।
জি, এই যে এগুলার কোনো কিছুই নেই, নাম, উৎপাদন, ম্যাঙ্গো। এটা আপনি যদি বানান, আপনি বানালে এটা আপনাকে পারমিশন নিতে হবে, এই নামে আপনার নাম ছাড়পত্র দিতে হবে, আপনার কারখানার ঠিকানা থাকতে হবে, সব কিছু থাকতে হবে, উৎপাদন, মেয়াদ। এই যে এটা একটা, এটা একটা, এটা খুললেন তো, এটা খুললেন, এই যে যা বানাইছেন এগুলা কোনোটাই কি নাই, কোনোটাতেই কোনো কিছু নেই যে আপনার কোনো, এটা কে বানাইছে, এটা খাইয়ে যদি একটা মানুষ অসুস্থ হয় ভিতরে, এই আইসক্রিমটা কাকে ধরবে?
আমি তো তদন্তও করতে পারবো না যে এটা কার প্রোডাক্ট, কোত্থেকে আসলো।
না, আপনি কি কিভাবে তদন্ত করবেন? কিছুই নেই, এটা কে
অ্যাটলিস্ট নাম ঠিকানা থাকলে আমরা জিনিসটা বুঝতে পারবো এটা কোত্থেকে আসলো।
না ওই প্যাকেটের উপরে নাম আছে, এটার নাম আছে।
ওই নামে তো হবে না, এটা একজন মানুষ তো ফুল প্যাকেটটা কিনবে না, কিনবে তো একটা একটা।
এটা কি আছে তার এই কারখানার স্ট্রাকচার তার আছে?
স্ট্রাকচার মোটামুটি আছে এখন তো, ওই তার যে অন্যান্য জিনিসগুলা ওই রং টং জাতীয় জিনিস ব্যবহার করে।
এটা স্যার এদিকে সিজন শেষ তো এদিকে।